আসসালামু আলাইকুম। আপনি চাইলে আপনার যে ফেসবুকের যে মেসেঞ্জার, সেই মেসেঞ্জারটাকে ডার্ক মোড করতে পারেন। তো ডার্ক মোড করলে কিন্তু আপনার চোখের জন্য অনেক সুবিধা হবে এবং আপনি কিন্তু খুব ভালোভাবে মেসেঞ্জারটাকে ব্যবহার করতে পারবেন এবং অনেকক্ষণ ব্যবহার করতে পারবেন। তো আপনি যদি ডার্ক মোড করতে চান তাহলে আজকের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফেসবুকে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজে তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবথেকে বেশি যেটা করবেন সেটা হচ্ছে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি কিন্তু আপনারা জিনিসটা শিখতে পারবেন। তো ভিডিওটা শেয়ার করার পরে আপনারা চলে যাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার মেসেঞ্জারটা কিন্তু এখানে শো করবে। এরপরে আপনারা এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশন থেকে আপনারা এখানে ক্লিক করে দিবেন যে সেটিং অপশন, এই সেটিং অপশনে যখন আপনারা ক্লিক করে দিবেন এরপর নিচে চলে আসবেন। এখানে আসলে এরপর আপনারা দেখতে পারবেন যে ডার্ক মোড বলে একটি অপশন আছে। এই ডার্ক মোড অপশনে যখন আপনারা ক্লিক করে দিবেন, ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে অন বলে একটা অপশন কিন্তু রয়েছে। এটা কিন্তু বর্তমানে অফ আছে এবং এই পাশে নিচে দেখতে পাচ্ছেন অন। এখানে যখন আপনারা ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনার মেসেঞ্জারটা কিন্তু কালো হয়ে যাবে। তো এই এখন বর্তমানে অফ আছে, তো আপনি অন করে দিলে আপনার মেসেঞ্জারটা কিন্তু কালো হয়ে যাবে। আপনি কিন্তু আপনার মেসেঞ্জারটা অনেক সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো ব্যবহার করার পরে আপনারা চাইলে কিন্তু আপনাদের যে মেসেঞ্জার সেটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।